জংলার ভয়ঙ্কর বিলাই চিমটি বা আলকুশি, এগুলো আসলেই আসলেই মারাত্মক ভয়ঙ্কর। আমি এখানে আসছি, অলরেডি আমার চুলকানি ধরে গেছে, প্রচণ্ড চুলকানি, অসহ্য যন্ত্রণা। মানে এই শুংগুলা কখন আমার গায়ে লাগছে আমি জানিও না, আমার দৃষ্টির আড়ালে এগুলো আমার শরীরে লাগছে, তো প্রচণ্ড চুলকাইতেছে। তো দর্শক, এই বিলাই চিমটি আলকুশি সারা পৃথিবী জুড়ে এর ব্যাপক ব্যবহার বৃদ্ধি পেয়েছে। যেসব ভাইয়েরা বিশেষ মুহূর্তে দুর্বল, নিস্তেজ, সময় বেশি পান না, দাঁড়ায় না, তাদের জন্য এটি 100% কার্যকরী একটি ওষুধ। এই বিলাই চিমটি আলকুশি সঠিক নিয়মে দুধে শোধন করে নিয়মিত যদি খেতে পারেন তাহলে 100% কার্যকারিতা পাবেন। বন্ধুরা, অনেক ইউটিউবার এবং অনেক হেকিম কবিরাজ এই আলকুশির শুধু উপকারিতা নিয়ে কথা বলে থাকে। তো বিভিন্ন উপকারিতা রয়েছে, সেই বিভিন্ন উপকারিতা নিয়ে কথা বলে থাকে, কিন্তু এর যে অপকারিতা রয়েছে, এর যে একটি খারাপ দিক রয়েছে, সে বিষয়ে কেউ আলোচনা করে না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলকুশির বিলাই চিমটির উপকারিতা এবং অপকারিতা নিয়ে আলোচনা করব। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আমরা জেনে নেই আলকুশির উপকারিতা এবং অপকারিতা সম্পর্কে।
আমাদের মাঝে অনেকেই আছেন যারা আলকুশির পাউডার খেয়ে থাকেন, কিন্তু আমরা তেমন জানি না এর উপকারিতা ও অপকারিতা। এই আলকুশির বীজ প্রাচীনকাল থেকে ঔষধি হিসেবে ব্যবহার হয়ে আসছে। নানা ধরনের ওষুধ তৈরিতে এটি ব্যবহার হয়ে থাকে। alkushi powder খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, যেগুলো জানার পরে হয়তো আপনারা নিয়মিত খাওয়া শুরু করে দিবেন। এর পাউডার আমাদের শরীরের জন্য অনেক উপকারী, বিশেষ করে যৌনরোগ ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে ভালো ধরনের সাহায্য করে। এছাড়াও আরও নানা ধরনের উপকারিতা ও অপকারিতা রয়েছে, যেগুলো আমাদেরকে ব্যবহারের আগে জেনে রাখা জরুরি। আপনারা শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। চলুন প্রথমেই জেনে নেই আলকুশির উপকারিতা সম্পর্কে। মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, মরণব্যাধি রোগ ক্যান্সার প্রতিরোধ করে, বন্ধ্যাত্ব দূর করে প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে, ডায়াবেটিক্স রোগ প্রতিরোধ করে, যে কোনো যৌন সমস্যা সমাধান করে, বীর্য ঘন করে, দ্রুত বীর্যপাত বন্ধ করে, শরীরে যে কোনো টিউমার প্রতিরোধ করে, শরীরের ক্লান্তি দূর করে, মানসিক চাপ কমায়, চর্মরোগ নিরাময় করে, পাশাপাশি ত্বক উন্নত করে, ত্বকের সৌন্দর্য বজায় রাখে, এতক্ষণে হয়তো আপনারা আলকুশির পাউডার খাওয়ার উপকারিতা সম্পর্কে জানতে পারলেন। এখন আপনাদেরকে অবশ্যই আলকুশির অপকারিতা সম্পর্কে জানা জরুরি। আপনি যদি প্রয়োজনের তুলনায় অতিমাত্রায় আলকুশি পাউডার খেয়ে থাকেন তাহলে বিভিন্ন ধরনের অপকারিতা ও পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এজন্য আপনাকে আলকুশি পাউডারের অপকারিতাগুলো জেনে নিতে হবে। তাই আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে এখন আলকুশির অপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রয়োজনের তুলনায় বেশি আলকুশি পাউডার খেলে এলডুপ হওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে সিজোফ্রেনিয়া, বিভ্রান্তি এবং হ্যালুসিনেশন এর লক্ষণ দেখা যায়। এছাড়াও গর্ভাবস্থায় আলকুশি পাউডার খাওয়া নিরাপদ হবে না, কারণ এতে জরায়ু উদ্দীপকের প্রভাব রয়েছে, যার ফলে জরায়ু ফেটে গিয়ে রক্তপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। যেসব ব্যক্তির নিউরোপ্যাথি, সাইকোসিস এবং অনিয়মিতভাবে বন্ধনের চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, সেসব ব্যক্তিদের আলকুশি খাওয়া থেকে বিরত থাকাই উত্তম। আলকুশিতে বিদ্যমান লেবু ডোপা সিরাম লিভারের রোগকে প্রভাবিত করার সম্ভাবনা রয়েছে। এজন্য লিভারের রোগে আক্রান্ত ব্যক্তিদের ক্ষেত্রেও আলকুশি খাওয়া থেকে যথাযথ বিরত থাকতে হবে। কারো কারো ক্ষেত্রে এই আলকুশি পাউডার খাওয়ার ফলে বমি বমি ভাব হওয়া, ত্বকের চুলকানি ও ডায়রিয়া দেখা দিতে পারে। এছাড়াও এই পাউডারে রয়েছে প্রচুর ক্যালোরি। আপনি যদি পরিমাণে বেশি বা নিয়ম মেনে না খান তাহলে ওজন বাড়ার সম্ভাবনা রয়েছে, যা আমার বেলায় হয়েছিল। আমি অনেক মোটা হয়ে গিয়েছিলাম এবং ওজন বেড়ে গিয়েছিল। এবার চলুন জেনে নেই আলকুশির পাউডার খাওয়ার নিয়ম। আগেই বলেছি আলকুশির পাউডারের উপকারিতা সবচেয়ে অনেক বেশি। আপনি যদি রাতে ঘুমানোর পূর্বে কমপক্ষে আধা ঘন্টা আগে এক গ্লাস গরম দুধের সাথে এক চা চামচ আলকুশির পাউডার খেয়ে ঘুমাতে পারেন, তাহলে খুব ভালো কার্যকরী ফলাফল পাবেন। এটি সকালে প্রতিদিন খালি পেটে এবং ঘুমানোর পূর্বে খাওয়া উত্তম। তার আগে অবশ্যই বীজ ভালো করে দুধে শোধন করতে হবে। বীজ শোধন পদ্ধতি আমার চ্যানেলের অন্য ভিডিওতে বিস্তারিত উল্লেখ আছে, দেখে নিতে পারেন। বর্তমানে বাজারে আলকুশির বীজের ক্যাপসুল পাওয়া যায়, খোঁজ নিয়ে দেখতে পারেন, সেই ক্যাপসুলও খেতে পারেন। দর্শক, আজ এ পর্যন্তই। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।